আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আন্দোলনে যে ছাত্রদের যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে কত ছাত্র মারা গিয়েছে, কতজন জনগণ মারা গিয়েছে, সেটি আমাদের এখনো অজানা। আমরা এই ব্যাপারে এখনো জানি না। গতকালকের আমি একটা ভিডিও দেখেছি, সেখানে গরুর চামড়া যেভাবে আপনার গাড়ির উপরে রাখে একটার পর একটা, দেখলাম ছাত্রদের লাশের স্তূপ কতটা ভয়ঙ্কর যে লাশের স্তূপ অনেক উঁচু ওখানে রাখা হচ্ছে। এই যে ইন্টারনেট বন্ধ ছিল, সেই ইন্টারনেট বন্ধ করে শেখ হাসিনা এভাবেই গণহত্যা চালিয়েছে। কত মায়ের বুক খালি হয়েছে আমরা এখনো জানি না। তবে সরকারের উচিত অতি দ্রুত গতিতে এসব ব্যক্তিদেরকে খুঁজে বের করা, ছাত্র হত্যার যে বিচার, সেই বিচারটা সবার আগে করা সরকারের উচিত। এবং লিস্ট এখনো জনগণের সামনে আনা হয়নি যে কত ছাত্র সেখানে মারা গিয়েছে, কত লোক সেখানে মারা গিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশের যত মানুষ মারা যাক না কেন, মারা পড়ুক না কেন, তার চাই হচ্ছে ক্ষমতা। কে মরলো কে বাঁচলো এটা তার দেখার বিষয় না, তার হচ্ছে ক্ষমতা। তিনি ক্ষমতায় কিভাবে যাবেন, ক্ষমতায় কিভাবে থাকবেন, এটি হচ্ছে তার পরিকল্পনা। কত মানুষ সে মেরে পালিয়েছে, রক্তে রঞ্জিত করেছে, তার পুরো শরীরটা হচ্ছে রক্ত দিয়ে গোসল করে শেখ হাসিনা। কত মানুষ মারা গিয়েছে।
এবং এই যে ছাত্রদেরকে যারা হত্যা করলো, তারা সেনা নিবাসে কিভাবে থাকে, সেখানে কিভাবে তারা আশ্রয় পায় এবং তাদেরকে অতি দ্রুত গতিতে অভিযান চালিয়ে গ্রেফতার করার এখন খুবই জরুরি। এটা হচ্ছে সরকারের কাজ। ডক্টর ইউনূস সাহেবকে সাহেবের এখন কাজ হচ্ছে এইসব খুনিদেরকে, তারা কোথায় আছে, কোথায় লুকিয়ে আছে, দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা, এইসব ব্যক্তিদেরকে অতি দ্রুত গতিতে বিচারের মুখোমুখি দাঁড় করিয়ে এরপর তাদেরকে তাদের যে পাওনা, তাদের যে প্রাপ্য, এটি তাদেরকে ফিরিয়ে দিয়ে দেওয়া এখনই সময়। এজন্য আমাদের উচিত সবাইকে সব জায়গা থেকে তারা কোথায় আছে, কিভাবে থাকে, তাদেরকে ধরিয়ে দেওয়া এবং এই সেনাবাহিনী, র্যাব, গোয়েন্দা বাহিনী, এইসব এই গোয়েন্দা বাহিনীর নাটক দিয়ে এখন আর কাজ হবে না। অতি দ্রুত গতিতে তাদেরকে গ্রেফতার করা উচিত, দরকার, খুবই প্রয়োজন। তাদেরকে গ্রেফতার না করলে এই সরকারকে আরও ষড়যন্ত্রের শিকার হতে হবে। তো আমি মনে করি, এটা জনগণ মনে করে যে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, লাশের স্তূপ কতটা ভয়ঙ্কর আপনি দেখেছেন বিষয়টা? আপনি দেখেছেন? আমি ভিডিওটা দেখেছি, অনেক মানুষ এই ভিডিওটা দেখেছে, কতটা ভয়ঙ্কর বিষয়টা। মানুষ মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে যে ক্ষমতায় থাকার জন্য মানুষ হত্যা করে, আবার মায়া কান্নাকাটি করে যে আমারও তো স্বজন হারিয়েছে, আমারও তো ওই হারিয়েছে, এই হারিয়েছে, আমি তো আপনাদের জন্য আছি। আবার নাটক, খুবই কষ্ট লাগে, খুবই দুঃখ লাগে। সবাই ভালো থাকবেন।